জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদের সভাপতি হাসানুল হক ইনুর পক্ষে লড়বেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। রবিবার 28 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ যান তিনি। এদিন মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের দিন ধার্য ছিল। তবে প্রসিকিউশন জানায়, গত 25 সেপ্টেম্বর ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ দাখিল করা হয়েছে। আগামীকাল সোমবার মামলার শুনানি হবে। ওই দিনই ইনুর পক্ষে উকালতনামা দাখিল করবেন আইনজীবী পান্না। পরে জানামিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, হত্যাযজ্ঞে যদি অপরাধী হয়, অবশ্যই শাস্তি হওয়া উচিত। যে কোনো হত্যায় অপরাধীকে প্রমাণ সাপেক্ষে শাস্তি পেতে হবে, গায়ের জোরে নয়। ফোনালাপ প্রসঙ্গে তিনি বলেন, ইনু গুলি চালাতে বলেননি, তিনি বলেছেন ভয় দেখাতে হবে, গ্রেপ্তার করে একদিন পর ছেড়ে দিতে হবে। এটা হত্যার প্ররোচনা নয়। সরকারে যারা থাকে তারা টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে, এটা সর্বত্রই দেখা যায়। রাষ্ট্রযন্ত্রের সমালোচনা করে পান্না আরও বলেন, যারা হামলা চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয় না, উল্টো ভিকটিমদের বিরুদ্ধে মামলা হয়। এটা সঠিকভাবে নয়, উল্টোভাবে চলছে। হাসানুল হক ইনুর বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের সময় উস্কানি, ষড়যন্ত্র, হত্যা, আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও নিপীড়ন কৌশলের সমর্থন সহ মানবতাবিরোধী অপরাধের আটটি অভিযোগ আনা হয়েছে। তিনিই মামলার একমাত্র আসামি। সোমবার তাকে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ রয়েছে।